Hello everyone, welcome and welcome back to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণই ভালো আছি। তো আজকে হচ্ছে ভাইফোঁটা, তার জন্য দেখো এখানে আমি সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তারপর চলে এসেছিলাম মামার বাড়িতে। আমার মামা বাড়ি যেহেতু আমাদের বাড়ি থেকে খুবই কাছে, তাই বেশিক্ষণ আর সময় লাগলো না। তো আসার পর তো দেখি দাদা এখন অবধি ঘুমাচ্ছিল, তো সবে এখন উঠেছে। তো তার দাদাকে একটুখানি স্নান করতে পাঠিয়ে দিয়েছিলাম। ততক্ষণ এখানে আমি সব মিষ্টি আর ধান দুব্য সাজিয়ে নিলাম। আর এখানে আমি একটা প্লেটের মধ্যে সাত রকমের মিষ্টি, দই, ধান দুব্য সবকিছুই রেডি করে নিয়েছিলাম। তো দাদা আসার পর তারপর আমি বসে পড়েছিলাম ভাইফোঁটাটা দেবো বলে। আর ভাইফোঁটা দেওয়ার সময় আমি আমার ফোনটা মামির কাছে দিয়েছিলাম ভিডিও করার জন্য, কিন্তু মামি তো ক্যামেরা অন করতেই ভুলে গেছিলো, তাই আমার কাছে কোনো ক্লিপই নেই ভাইফোঁটার। যদিও বা পরে একবার মামি বলছিল যে তুই আর একবার ভাইফোঁটা দিয়ে দিই মিছিমিছি করে আমি ভিডিও করে দিচ্ছি, কিন্তু আমি বললাম যে না, এরকমভাবে এটা ফেক দেখাবে, ওর থেকে বরঞ্চ থাক, ভিডিও আর করতে হবে না। কারণ আমি আমার অডিয়েন্সদেরকে কোনো রকমের কোনো ফেক জিনিস দেখাতেই চাই না। তো বাড়ি আসার পর একটুখানি খাওয়া দাওয়া করে নিলাম। তারপর এখানে আমি আর মা মিলে রেডি হয়ে নিয়েছি, একটুখানি যাবো দমদমের দিকে। তো দমদমে আজকে যাবো ঠাকুমার বাড়িতে, কারণ সেখানে আজকে আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করবো। তো এখন তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর বাবা তো সকাল সকালই চলে গেছিলো দমদমে, কারণ পিসির কাছে ফোঁটা নেবে বলে। আর দমদমে যাওয়ার প্ল্যানটা কিন্তু আমাদের হঠাৎ করেই হয়েছিল। আমরা শুধু ভেবেছিলাম যে সকালবেলা ফোঁটা দেবো আর বিকেলবেলার দিকে একটু ঠাকুর দেখতে বেরোবো। কিন্তু ঠাকুমা ফোন করে বললো যে না, তোমরা সবাই চলে আসো, আমি সবার জন্যই আজকে রান্না করেছি, সবাই আমরা একসাথে মিলে লাঞ্চ করব। আর আমি আমার বাড়ি থেকেই বেরিয়েছিলাম একটার সময়, তো তার জন্য দুপুরবেলার দিকে গেছিলাম বলে ট্রেনটা কিন্তু ভীষণই ফাঁকা ছিল, তো তাড়াতাড়ি করে আমরা চলে যেতে পেরেছিলাম। তো যাওয়ার পরে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। আর আজকে আমরা সবাই যাবো বলে ঠাকুমা কিন্তু অনেক কিছুই রান্না করেছিল, কিন্তু আমার পেটটা একটু ভর্তি ভর্তি ছিল বলে আমি শুধু মাংস আর ভাতটা নিয়েছিলাম। আর আজকের মাংসটা ঠাকুমা ভীষণই ভালো রান্না করেছিল। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার পর একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধ্যাবেলার দিকে এখন ঘুম থেকে ওঠার পর আমি, মা, বাবা, পিসি সবাই একেবারে রেডি হয়ে গেছে ঠাকুর দেখতে যাবো বলে। আর আমরা তো মেনলি এসেছিলাম ঠাকুর দেখার জন্যই, তো এখন আমরা সবাই রেডি হচ্ছি। তো দমদমে না বেশ ভালো ভালোই বড় বড় সব প্যান্ডেল হয়, তো সেটা দেখার জন্য এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর আমার বড় পিসির সেদিনকে ভীষণই শরীর খারাপ ছিল, প্রচণ্ডই ঠান্ডা লেগেছিল, তাই পিসি কয়েকটা ঠাকুর আমাদের সাথে দেখবে তারপর বাড়ি চলে যাবে। কিন্তু আমরা এত তাড়াতাড়ি বাড়ি যাবো না, আমরা আরো কয়েকটা ঠাকুর দেখবো তারপর বাড়ি যাবো। আর আজকের প্রথম ঠাকুরটা দেখা শুরু করলাম আমার ঠাকুমার বাড়ির পুরো পাড়া থেকে, যেটা পুচুদার বাড়ির সামনে হয়। তো সেটা দেখার পর চলে আসলাম আর একটা প্যান্ডেল দেখতে, এটা থিমটাও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তো তারপরে আমরা এক এক করে কিন্তু বেশ অনেকগুলোই ঠাকুর দেখেছিলাম, আর সবকটা প্যান্ডেলই কিন্তু ভীষণই ভালো হয়েছিল। আর দমদমে না এরকম প্যান্ডেলগুলো খুবই ভালো হয় Kali puja তে, তার জন্য আমরা ভাইফোঁটার জন্য যখন আমরা দমদমে আসি তখন বাড়ি ফেরার পথে কিন্তু আমরা সব কালী ঠাকুরগুলো একেবারে দেখে যাই। আর এই বছর ছোট পিসি আর ভাইরা কেউই দমদমে আসেনি, যার জন্য কিন্তু আমার ছোট ভাইদের এবছর আমি ফোঁটা দিতে পারলাম না। আর আমরা বেশ কয়েকটা প্যান্ডেল দেখার পর তো পিসি চলে গেছিল বাড়িতে, কারণ পিসির শরীরটা ভীষণই খারাপ ছিল। কিন্তু আমরা আরো কয়েকটা বেশ প্যান্ডেল দেখেছিলাম, তার মধ্যে থেকে এই প্যান্ডেলটা হয়েছিল সব থেকে সুন্দর, এতটা সুন্দর এর ভিতর ডেকোরেশন করেছিল, এখান থেকে তো চোখই ফেরানো যাচ্ছিল না, খুবই সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। যাই হোক, আজকের মতন তো আমাদের প্যান্ডেল দেখা হয়ে গেছে। আর আজকের মতন বলাটা ভুল হবে, এই বছরের মতন, কারণ ভাইফোঁটার দিনকেই কিন্তু আমরা লাস্ট বেরিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। তো বাড়ি ফেরার পথে নিয়ে চলে এসেছিলাম চাউমিন, আর আমি আর মা তো চাউমিনই খেয়েছিলাম, আর বাবার জন্য নিয়ে নিয়েছিলাম মোগলাই। তো এটা দিয়ে আজকে রাতে আমরা সবাই ডিনারটা করে নিলাম, আর তারপর গিয়ে খেয়েছিলাম একটুখানি কোল্ড ড্রিঙ্ক। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতন বাই।